আপনার উপর বা আপনার বাড়িতে কোনো জাদুটোনা হয়েছে কি না কীভাবে বুঝবেন? তার একটি সহজ উপায় হলো, খুব সহজেই অল্প কিছু, বিশেষ করে 21টি চাল নেবেন। 21টি চাল একটি লাল পুটুলিতে বাঁধবেন। প্রথমে এটা করবেন, 21টি চাল লাল পুটুলিতে বাঁধবেন। বেঁধে যখন রাতে শোবেন, শোবার সময় আপনার বগলের মধ্যে আপনি সেই পুটুলিটা রেখে দেবেন। সকালে যখন উঠবেন, যদি চালের কালার সেই সাদাই থাকে, তাহলে আপনি সেফ আছেন, তাহলে কেউ কোনো ক্ষতি আপনার করেনি, আপনি নিরাপদ আছেন। আর যদি কিনা আপনি দেখেন যে চালগুলো হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার উপর দেবী মায়ের কৃপা বা আশীর্বাদ হচ্ছে, অর্থাৎ দেবী মা কৃপা করছেন বা দেবীর চোখ রয়েছে। যদি কালো হয়ে যায়, যদি সেই চালগুলো কালো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বুঝবেন আপনার উপর কেউ শ্মশান ক্রিয়া, তন্ত্রক্রিয়া করেছেন। আপনার উপর বা আপনার বাড়ির উপর, অর্থাৎ বাস্তুতে কোনো শ্মশান ক্রিয়া করা হয়েছে, এই ক্ষেত্রে স্পষ্ট হয়ে যাবে। আর যদি দেখেন সেই চালগুলো লাল হয়ে গেছে, তাহলেই আপনাকে বুঝতে হবে আপনার পিতৃদোষ আছে।